আছে যাতে ইজিভাবে পরা যায়।
আচ্ছা, তো লোকাল মালে কিন্তু জীবন এরকম স্ন্যাপ বাটন দেওয়া থাকে না, ঠিক আছে?
না, স্ন্যাপ বাটন দিবে না, এরকম দিব না আমাদের।
এরকম হুম হুম বয়েসের short pant,
এরকম অনেক কালার দেওয়া যাবে, কালার আছে available, open button system.
open button system করছেন, মেশ কাপড় দিয়ে, সাইডে আবার হাই ডেন্সিটি প্রিন্ট আছে।
জি, অনেক সুন্দর এই প্রিন্ট।
আর সেই একটা আনকমন কালেকশন দেখেন।
আটটা পকেটে দুই চার ছয়, ব্যাক সাইডে দুইটা, আট থেকে ষোলো।
হুম হুম আচ্ছা, এইট পকেট জগার্স, আট থেকে ষোলো।
জি, ওয়াশগুলো দেখেন, এটা সাইজ হলো দুই থেকে আট,
আচ্ছা, এটা সাইজ কত থেকে কত? দুই মাস, ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত সাইজ।
তিন বছর বয়স।
হ্যাঁ, এখানে একটা প্রিন্ট আছে, এখানে সিকোয়েন্স আছে, মানে একটা টি শার্টকে যতটা সুন্দর করা যায় অতটা কিন্তু চেষ্টা করছে।
জি, অনেক সুন্দর। এই যে দেখেন,
একটা সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন, সেই একটা সিকোয়েন্সের কাজ কিন্তু মাঝখানে কিন্তু আবার প্রিন্ট করা আছে।
জি অনেক সুন্দর টি শার্ট গুলা, এক্সপোর্ট কোয়ালিটি শার্ট, সুন্দর একটা শার্ট, সাইডে লেস দেওয়া, টমি।
হুম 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 এগুলো অ্যাভেলেবল আছে না?
জি, এটা টমি হিলফিগার। এগুলো গালার উঠবে কেন, অরিজিনাল এক্সপোর্টের শার্ট তো ভাই, কোয়ালিটিফুল শার্ট।
হুম
আমরা হ্যাঁ ওপেন বাটন, থ্রি কোয়ার্টার হাতা, এই যে এরকম প্রোডাক্ট একবারে সব প্যাকেট করে হ্যাঙ্গার করা থাকবে।
গার্লসের টপস ওপেন বাটন এটা নাকি? এই দেখেন ওপেন বাটন, একদম খুলে ফেলা যাবে। এই আচ্ছা, হুম
তো ডেনিম, বাট অনেকে মনে করে ডেনিম মোটা না, এটা হলো একবার টি শার্টের মতো আরাম পাবে পরে।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা হলো ওয়াশ করা কাপড়। পিছনে যে দেখেন টান দিবেন, কোনো ফাটবে না, ছিঁড়বে না।
হুম হুম লিটল কিডস,
এই যে লিটল কিডস এর মাল, হ্যাঁ এটা দুই থেকে আট বছর পর্যন্ত। দেখেন
বাচ্চাদের কত কত গ্লো মানে গ্লোরিয়াস লাগতেছে।
এটা ছয় পকেট ফ্যাব্রিক এমব্রয়ডারি করা
এগুলো যদি আপনি দোকানে উঠে ডিসপ্লে করেন, আমার মনে হয় যে বাচ্চার বাবা মা খুব সহজে এটা পছন্দ করবে।
Polo, যে polo T shirt আছে অনেক সুন্দর পোলো।
Polo T shirt, oh my god, কত সুন্দর দেখেন।
এটা হলো অ্যাডাল্ট সাইজ টি শার্ট, একবারে ষোলো বছর পর্যন্ত।
অ্যাডাল্ট সাইজের টি শার্ট, হ্যাঁ, ষোলো বছর পর্যন্ত মিনিমাম কত থেকে শুরু হবে এই সাইজটা?
এটা আট থেকে ষোলো আর বারো চোদ্দ বছর পর্যন্ত।
এটা এটা কিন্তু স্কিন প্রিন্ট, হ্যাঁ, হাই ডেন্সিটি প্রিন্ট।
হ্যাঁ, এগুলো নষ্ট হওয়ার কিচ্ছু নাই। তারপর আমরা একটা মাল দেখাচ্ছি রামপার।
যুগোপযোগী একটা আইটেম, এটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, ভালো চলবে।
জি
বাচ্চারা কিন্তু এগুলো প্রচুর লাইক করে, হ্যাঁ, এবং এগুলো কিন্তু আপনারা দেখবেন যে দেশের বাইরে প্রচুর এগুলো চলে।
হ্যাঁ, এই যে দেখ, প্রত্যেকটা হাইড্রেসের উপরে কাজ করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বাচ্চাদের আনকমন কিছু ড্রেসের হোলসেল একটা ভিডিও নিয়ে। আমার সামনে আছে মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকান হলো হোলসেল বেবি পয়েন্ট, বঙ্গবাজ বঙ্গ মার্কেটের পাশে এনেক্সকো টাওয়ার, তৃতীয় তলা, চার নম্বর দোকান।
হুম ওকে, কত নম্বর দোকান?
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, গুলিস্তান এসে যে কোনো কাস্টমার দোকান, মানে যে কোনো লোকের বললে হবে যে আমি বঙ্গ মার্কেটের পাশে এনেক্সকো টাওয়ার যাব।
আচ্ছা, খুবই পরিচিত একটা মার্কেট, বঙ্গবাজার পুড়ে গিয়েছিল, সেই মার্কেটের পাশে কিন্তু এই মার্কেটটার অবস্থান। বিশাল বড় পাইকারি মার্কেট। আমা আমি এতটুকু বলতে পারি যে এই যে ঢাকার আশেপাশে সবচেয়ে বড় পাইকারি মার্কেট কিন্তু এটাই বর্তমানে। তো ভাই যারা আসতে পারবে না, কত টাকার মাল অর্ডার করলে কন্ডিশনে দিবেন?
মিনিমাম পাঁচ ছয় হাজার টাকার মাল যদিও অনেক কমসে কম, তাও আমরা কন্ডিশনে দিই।
হুম আচ্ছা, তো ভাই শুনছি আপনাদের এখানে কি আনকমন মাল আসছে, তো একটা একটা দেখাতে থাকেন আমাদেরকে।
জি, আমরা তো মোটামুটি আলহামদুলিল্লাহ উইন্টারে অনেক আইটেম বিক্রি করছি, কাস্টমারও মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের মাল নিয়ে স্যাটিসফাই।
হুম আচ্ছা,
এখন আমাদের যখন শীতের কালেকশন শেষ, এখন আবার ঈদ আসছে সামনে, এখন আমরা নিয়ে আসছি সামার আইটেম, হাফ স্লিভ।
হুম আচ্ছা, ওকে, দেখি আমরা
যেটা এক নম্বর দেখাচ্ছি বেবিদের আইটেম। যেমন একটা টি শার্ট আছে, ম্যাগি টি শার্ট, এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এরকম সাইজ হবে।
বেবিদের আইটেম। হ্যাঁ, আচ্ছা, হুম আচ্ছা, হুম,
এটা ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত, তিন বছর পর্যন্ত, ছয় মাস থেকে শুরু, হ্যাঁ, আঠারো, চব্বিশ, তিরিশ মাস, জি এইভাবে।
আচ্ছা, ছয় মাস থেকে তিন বছর, মানে মাত্র ছয় মাস থেকে শুরু এই সাইজটা, ছয় মাস, নয় মাস, বারো মাস এভাবে নাকি? আচ্ছা আচ্ছা, এরকম।
প্রত্যেকটা আইটেম একটা কালার, একটাই কালার, বারো পিসের প্যাকেট।
হুম, বারো পিসের প্যাকেট।
এটার মধ্যে সাইজ পাবেন বারো পিস করে ইস্যু করা, দশ পিস আছে, নয় পিস আছে, এইভাবে।
হুম, তো ভাই শুনছি আপনারা নাকি দেশের বাইরেও এক্সপোর্ট করেন।
জি, আমরা দেশের বাইরে মাল পাঠাই, এক্সপোর্ট হয় আমাদের মাল।
আচ্ছা, ধরেন আমাদের ভিডিও দেখে যদি কেউ Malaysia, Dubai, Tunisia, Algeria, Dubai, Singapore এসব নিতে দিতে পারবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অতীতে অনেকেই এরকম অর্ডার করছে, আমরা মাল দিছি, হচ্ছে অনেক কাস্টমার।
আচ্ছা, মানে আপনাদের এক্সপিরিয়েন্স আছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, আমাদের কোনো
আচ্ছা, অভিজ্ঞতা না থাকলে তো একটা কাজ করলে ঝামেলা হয়।
না না না, আমাদের মোটামুটি বহুত মাল দুবাইতে যায়, মালয়েশিয়া যায়, ইথিওপিয়া যায়, লিবিয়া যায়, আলবেনিয়া যায়, অনেক দেশে যায় আমাদের।
হুম, যেহেতু ওগুলো ওই মুসলিম কান্ট্রি, ওই ঈদের একটা সিজন চলতেছে সবখানে।
হ্যাঁ, বেশিরভাগ ওখানে যায়, হ্যাঁ জি।
আচ্ছা, তো কালেকশন দেখাতে থাকেন।
তো আমরা এই যে ম্যাগিগুলো দেখাচ্ছি, জিরো ম্যাগি,
এখন আপনাকে যে প্রশ্নটা করবো সেটা হচ্ছে, তো এরকম ম্যাগি তো অভাব নাই মার্কেটে, হ্যাঁ, তো আপনাদের এটা গুণগত মান কেমন?
আমাদের এগুলো একদম hundred percent export quality, হান্ড্রেড ফ্রেশ হবে মালগুলা, এবং বাচ্চাদের জন্য স্ন্যাপ বাটাম দেওয়া আছে যাতে ইজিভাবে পরা যায়।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, তো লোকাল মালে কিন্তু জীবন এরকম স্ন্যাপ বাটন দেওয়া থাকে না, ঠিক আছে, এরকম স্ন্যাপ বাটন কিন্তু থাকে না লোকাল মালে, ঠিক আছে, তো এটা কিন্তু কোয়ালিটির বিষয় আছে।
না, স্ন্যাপ বাটাম দিবে না, এরকম দিব না, আমাদের এগুলো কোয়ালিটি মাল হবে। জি, তো আমরা আসলে ভিডিওটা একটু শর্ট করে দেওয়ার জন্য আমরা আমাদের সব কালেকশন দেখানো সম্ভব না, দীর্ঘ সময়ের বিষয়।
হুম, হ্যাঁ, তা তো বটে।
তো আমরা জন্য এগুলোর মধ্যে অল্প অল্প কিছু আইটেম দেখাচ্ছি।
হুম
এগুলোর মধ্যে আমাদের প্রত্যেকটা item by item colour by colour পাবেন, এবং সব রিসিউ করা, প্যাকেট করা, কার্টুন করা মাল আছে। হ্যাঁ, এখন এই যে আবার এই যে ম্যাগি হাতা তো অনেক আছে, এটা সাইজ হলে আমি বলি জিরো থেকে একবারে শুরু করে আপনার তিন বছর, আবার দুই থেকে আট বছর।
হুম হুম, আচ্ছা, হুম, তিন বছর। হুম, এটা কি দুই থেকে আট বছরের গ্রুপ?
এটা যেমন দুই, জি, এটা হলো দুই থেকে আট বছর।
আর এটা রেট কত?
এটা রেট তো আমরা বলবো না, কারণ আমরা তো হলো হোলসেল বিক্রি করি।
ও আচ্ছা, ওকে, হুম
যারা ক্রেতাদের যারা আমাদের থেকে নেয় ওদের ওনাদের সুবিধার্থে আমরা প্রাইসগুলা বলি না, যেন কাস্টমার যাতে ওদের সাথে বার্গেনিং না করতে পারে।
হুম হুম, আচ্ছা,
যেমন একজন দোকানদার উনি নিবে, উনি
মানে এক্সাম্পল এটা পঞ্চাশ টাকা নিয়ে আপনি তো একশো টাকা বেচুক, যাতে ঝামেলা না হয়।
না, এটাই তো আমরা এই জন্য ওই সুবিধার্থে আর কি প্রাইসটা বলি না।
আচ্ছা, তো যাই হোক, আপনারা বিষয়টা বুঝতে পারছেন। অনেকে মনে করেন যে আমরা প্রাইসটা হাইড করি, আসলে আমরা করি না, আপনাদের সুবিধার জন্যই প্রাইসটা বলা হয় না।
টিশার্টের এগুলো হিউজ কালেকশন আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু অনেক চলে। হ্যাঁ, এগুলো যদি গুণগত মান একটু সামনে এসে আমরা দেখাই তাহলে দেখবেন যে এগুলো কিন্তু সেলাই কোয়ালিটি, তারপরে এখানে রিপ দেওয়া আছে, মানে একটু, এবং হাই ডেন্সিটি প্রিন্ট, মানে ব্যাপার স্যাপার আছে ভাই।
এই প্রিন্টগুলো সব হাই ডেন্সিটি, এগুলো কোনো নষ্ট হওয়ার কিছু নেই। যে দেখেন টান দিবেন কোনো ফাটবে না, ছিঁড়বে না, কিন্তু লোকালরা এরকম টান দিবেন ফটফট করে ফেটে যাবে।
হুম, আচ্ছা,
এটা export quality, export quality যেটা অরিজিনাল এক্সপোর্ট করে, এই যে লিটল কিডসের মাল।
hundred percent export. হুম, লিটল কিডস
হ্যাঁ, এটা দুই থেকে আট বছর পর্যন্ত।
দুই থেকে আট বছর পর্যন্ত।
এগুলো কালার অনেকগুলো দেওয়া যাবে।
কালার কয়টা আছে?
হ্যাঁ, কালার আছে, ম্যাগি অনেক আছে।
তো ম্যাগি হাতার কিন্তু অনেক কালেকশন আছে, এবং গরমে কিন্তু ম্যাগি হাতা প্রচুর চলে।
জি জি, এই জন্য আমরা ম্যাগিগুলো আগে দেখাচ্ছি।
হ্যাঁ, মিডল ক্লাস বলেন, লো ক্লাস বলেন, সবাই কিন্তু এইটা আপনার টি শার্টটা পরে।
জি, এই আইটেমগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম,
টি শার্ট দেখাচ্ছি, এটা তো ম্যাগি দেখালাম। এই যে, জি, এগুলো T shirt, short sleeve T shirt.
বা T shirt collection, short sleeve T shirt দেখেন বাচ্চাদের কত কত গ্লো, মানে গ্লোরিয়াস লাগতেছে।
জি দেখেন, এটা ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত।
ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত।
হ্যাঁ, প্রত্যেকটা বার বারো পিসের প্যাকেট এবং সাইজ পাবেন ছয়টা করে।
হুম হুম, আচ্ছা দেখি আমরা।
এই যে এরকম টি শার্ট পাবেন, অনেকগুলো টি শার্ট আছে আমাদের।
হুম হুম,
এই টি শার্টগুলো এগুলো সব আমাদের সামারের একদম নিউ কালেকশন। হ্যাঁ, এটা তুলির কাজ।
এই যে কত তুলির কাজ, এটা কত ভারী।
তো এগুলো সাইজ কত থেকে কত ভাই?
এটা ছয় মাস থেকে তিন বছর, দুই থেকে আট বছর, আট থেকে ষোলো বছর,
ছয় মাস থেকে তিন বছর, দেখেন দুই থেকে আট বছর। আচ্ছা, এগুলো কিন্তু দেখেন, এটা আপনার কাপড়টা দেখলেই মনে হচ্ছে এটা থেকে রং ওঠার কোনো চান্সেস নাই, ঠিক আছে?
এক্সপোর্টের কাপড় এগুলো সব।
এক্সপোর্টের কাপড় এগুলো।
এই যে একটা টি শার্ট আছে, এটা জি পকেট ফ্যাব্রিক এমব্রয়ডারি করা।
এই দেখেন কালেকশনটা দেখেন, এগুলো যদি আপনি দোকানে উঠে ডিসপ্লে করেন, আমার মনে হয় যে বাচ্চার বাবা মা খুব সহজে এটা পছন্দ করবে। এটা সাইজ কত থেকে কত?
জি আপনার এটা এটাও সাইজ হলো দুই থেকে দশ।
দুই থেকে দশ। এটা সাইজ হচ্ছে নেক্সট, হ্যাঁ নেক্সট লেভেল দিয়ে করা।
এই যে নেক্সট কালেকশন, নেক্সট লেভেল। জি Polo, G polo T shirt আছে, অনেক সুন্দর পোলো।
Polo T shirt, oh my god কত সুন্দর দেখেন পোলো টি শার্টটা, জাস্ট লুক এট this.
জি এই পোলো পাবেন, এগুলোর মধ্যে Colour আছে, কোয়ালিটি আছে, সাইজ আছে।
হুম হুম
তো বারবারই একটাই কথা বলছি, আমরা জাস্ট আসলে ভিডিওটা শর্ট করার জন্য আমরা আইটেম সব দেখানো সম্ভব না।
হুম আচ্ছা, ওকে ওকে।
এটা হলো অ্যাডাল্ট সাইজ টি শার্ট, একবার ষোলো বছর পর্যন্ত,
অ্যাডাল্ট সাইজের টি শার্ট, হ্যাঁ ষোলো বছর পর্যন্ত, মানে মিনিমাম কত থেকে শুরু হবে এই সাইজটা?
এটা আট থেকে ষোলো।
আট থেকে ষোলো।
জি এরকম এই যে এরকম অনেক টি শার্ট আছে।
এটা হচ্ছে আপনার বয়েজ টু অ্যাডাল্ট বয়েজ, দেখতে পাচ্ছেন।
জি এই যে বয়সটা অ্যাডাল্ট বয়স টি শার্ট।
হুম, টি শার্ট এগুলো, এগুলো আপনার কেমন প্রাইস এগুলো?
জি এগুলো আসলে ওই যে বললাম আমরা প্রাইস বলতে চাই
ও আচ্ছা, ভাইরা তো প্রাইসটা বলেন, আমার বারবার আসলে ইন্টেনশন জানি।
না, আমরা তো খুচরা বিক্রি করি না, আমাদের এই জন্য প্রাইস বলেন, আমরা তো হোলসেলার।
আচ্ছা, তো ভাইরা প্রাইসটা বলে না, আমি কিন্তু আমার অভ্যাস প্রাইস জিজ্ঞেস করা, এই জন্য প্রাইসটা বারবার জিজ্ঞেস করি। আচ্ছা আচ্ছা, এখানে দেখেন আরেকটা টি শার্ট, কত সুন্দর হাই ডেন্সিটি প্রিন্ট করা। ওকে, তারপরে এই যে দেখেন আরেকটা।
এই নেন টি শার্ট, অনেকগুলো টি শার্ট আছে।
হুম, আচ্ছা
এই যে টি শার্ট, এগুলো সব হলো একবার ছয় মাস থেকে শুরু করে ষোলো বছর পর্যন্ত সাইজ।
ওকে, দেখি আমরা ছয় মাস থেকে ষোলো বছর পর্যন্ত সাইজের মধ্যে এই টি শার্টগুলো পাবেন।
জি এক একটা এক এক স্টাইল, এক একটা এক এক কোয়ালিটি, এক একটা এক এক সাইজ।
হুম, এই যে দেখেন টি শার্ট, okay,
এই যে দেখেন টি শার্ট, তো আমরা অনেক আইটেম আছে। একটা যাচ্ছি টি শার্ট দেখেন, খুব সুন্দর ওপেন, হ্যাঁ ওপেন বাটন সিস্টেম।
jersey T shirt, ওরে এটা তো আবার ই করছেন দেখা যায়, ওপেন বাটন সিস্টেম করছেন, মেশ কাপড় দিয়ে, সাইডে আবার হাই ডেন্সিটি প্রিন্ট আছে।
জি অনেক সুন্দর এই যে প্রিন্ট আছে।
আর সেই একটা আনকমন কালেকশন দেখেন, মানে এই কালেকশনটা অবশ্যই ভালো একটা আনকমন কালেকশন।
জি এই একটা পোলো আছে দেখেন, এই একটা পোলো আছে, এটা অ্যাডাল্ট সাইজ, এটা একবার ষোলো আঠারো বছর পর্যন্ত।
একটা পোলো আছে অ্যাডাল্ট সাইজের মধ্যে।
সব বারো পিসের আছে, আট পিস আছে, দশ পিস আছে, বিভিন্নটা বিভিন্ন, যেটা যেভাবে ফ্যাক্টরি থেকে প্যাকেটিং আসে ওভাবেই আমরা সিল করি।
আচ্ছা, বিভিন্ন বিভিন্ন রেশিও আছে। হুম, আচ্ছা, ও সুন্দর কিন্তু এটা আসলে।
এই একটা টি শার্ট আছে দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ এটাও একবার বারো চোদ্দ বছর পর্যন্ত।
এটা, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, আয় হ্যাঁ, হাই ডেন্সিটি প্রিন্ট দেখেন, আমি তো মনে করছিলাম এটা হয়তো নর্মাল প্রিন্ট।
হ্যাঁ এগুলো নষ্ট হওয়ার কিচ্ছু নাই। জি আমাদের কোনো মালে কালার নষ্ট হওয়ার মতো না, আমাদের কোনো একটা প্রিন্ট নষ্ট হওয়ার মতো না।
হুম হুম, আচ্ছা
আলহামদুলিল্লাহ আমাদের এগুলা কাস্টমার নিয়ে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। এই একটা টি শার্ট দেখেন, এগুলো সব অ্যাডাল্ট সাইজ, হ্যাঁ ষোলো বছর পর্যন্ত সাইজ।
আচ্ছা, হুম হুম হুম, বাচ্চারা কিন্তু এগুলো প্রচুর লাইক করে, হ্যাঁ, এবং এগুলো কিন্তু আপনারা দেখবেন যে দেশের বাইরে প্রচুর এগুলো চলে।
হ্যাঁ এই যে দেখ, প্রত্যেকটা হাইডেন্সির উপরে কাজ করে। আমরা হ্যাঁ ওপেন বাটন, থ্রি কোয়ার্টার হাতা।
গার্লসের টপস ওপেন বাটন এটা নাকি? এই দেখেন ওপেন বাটন, একদম খুলে ফেলা যাবে ইজিলি, বাচ্চাকে পরানো যাবে।
হ্যাঁ এই যে বাটাম, বাটাম আছে, অনেক সুন্দর।
সাইডেও কিন্তু বাটন আছে।
এরকম বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম,
এই যে দেখেন,
আচ্ছা, এগুলো আপনার, আপনার সাইজ কত থেকে কত শুরু হবে এটা?
এটা সাইজ হলে গিয়ে এক বছর থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত।
এক বছর থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত।
জি এক থেকে পাঁচ ছয় বছর পর্যন্ত।
এবং পিছনে কিন্তু আরো কালেকশন আছে, আমরা দেখতে পাচ্ছি।
এই যে এগুলা, এগুলা কালার আছে, অনেকগুলা কালার।
কালার আছে, কয়টা কালার হবে মিনিমাম?
আসলে যে বললাম আমাদের গ্রাহকের সুবিধার্থে আমরা সব মাল দেখানো আমাদের পক্ষে সম্ভব না।
হুম, এটা কতগুলো কালার হবে?
এগুলো অনেকগুলা কালার হবে। এই যে আমি বলি জিনিসটি হলো এইভাবে প্যাকেট করা, এই যে এইভাবে বারো পিসের ছয় পিসের করে এগুলা প্যাকেট করা থাকবে।
হুম, আচ্ছা, প্যাকেট করা থাকবে, হ্যাঁ?
এই যে এরকম ছয় পিস করে প্যাকেট করা, যে colour by colour by colour by colour packet করা থাকবে।
কালার ওয়াইজ প্যাকেট করা থাকবে, ছয় পিস করে দুইটা কালারে বারো পিস প্যাকেট থাকবে।
এই যে এরকম সব প্যাকেট করা থাকবে আমাদের মালগুলো, প্রোডাক্টগুলো।
হুম,
এই যে এরকম প্রোডাক্ট একবারে সব প্যাকেট করে হ্যাঙ্গার করা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, তারপরে ভাই হুম গার্লসের টি শার্ট।
যেটা যেভাবে আসতেছে ওভাবে আপনারা পাবেন। আছে টি শার্ট, যেই যে দেখেন ছয় মাস থেকে তিন বছর বয়স, এইচ এন এম ব্র্যান্ডের মাল।
আচ্ছা, ছয় মাস থেকে তিন বছর বয়স। আচ্ছা, ওকে, এটাও কিন্তু স্ন্যাপ বাটন দেওয়া আছে।
জি, এই আর একটা টি শার্ট আছে দেখেন।
তো লোকাল মালে কিন্তু আবারও বলি এরকম স্ন্যাপ বাটনটা থাকে না, এটা থাকলে বাচ্চাদের পড়াইতে অনেক সুবিধা হয়।
জি, সব স্ন্যাপ বাটন।
আচ্ছা, ছয় মাস থেকে তিন বছর, তুলির কাজ করা আছে।
এটা ছয় মাস থেকে তিন বছর, এটারও কালার হবে চার পাঁচটা। যে এটার কালার হবে তিন চারটা করে, প্রত্যেকটাতে কালার দেওয়া যাবে।
হুম, এটা এটা কত সাইজ থেকে শুরু হবে? এটা এক বছর থেকে পাঁচ বছর,
এটা সাইজ হলো এক বছর থেকে পাঁচ বছর। জি, এই যে আছে ছয় মাস থেকে তিন বছর।
ছয় মাস থেকে তিন বছর,
এই একটা সাইজ মাল আছে দুই থেকে বারো বছর।
দুই থেকে বারো।
জি, দুই থেকে বারো বছর।
দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, মাঝখানে কিন্তু আবার প্রিন্ট করা আছে।
জি, অনেক সুন্দর টি শার্ট গুলা।
হুম,
এই আছে আপনার দুই থেকে আট বছর।
দুই থেকে আট বছর।
জি, এই আছে দুই থেকে বারো বছর।
ওয়াও, নাইস একটা সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন, সে একটা সিকোয়েন্সের কাজ কিন্তু এটা দুই থেকে বারো বছর।
এটা দুই থেকে বারো বছর। এগুলো প্রত্যেকটার হলো সাত আটটা করে কালার পাবেন।
এগুলো কিন্তু চয়েস করে সবাই। হুম, তারপরে হুম হুম
এই যে দেখেন টি শার্ট, এগুলো প্রত্যেকটারই কালার হবে। এই যে হাতে হালকা একটু কুচি দেওয়া আছে দেখেন টি শার্ট গার্লসের।
আচ্ছা, এটা দিলে কি সুন্দর লাগে নাকি গার্লসের টি শার্ট?
জি জি জি, এই একটা আছে টি শার্ট দেখেন, এগুলো প্রত্যেকটার উপরে কালার দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম ওকে,
অনেকগুলো স্টাইল আছে। এই একটা টি শার্ট আছে দুই থেকে বারো বছর।
আচ্ছা, দুই থেকে বারো বছর সাইজ, খুবই চমৎকার।
জি, এই আছে চার থেকে চোদ্দ বছর।
চার থেকে চোদ্দ বছর সাইজ, খুবই চমৎকার। দেখেন তো এটা একটু দেখাই, তুলির কাজ আছে এখানে, একটা প্রিন্ট আছে এখানে, সিকোয়েন্স আছে, মানে একটা টি শার্টকে যতটা সুন্দর করা যায় অতটা কিন্তু চেষ্টা করছে।
এই আছে দুই থেকে আট বছর। জি, অনেক সুন্দর। এই যে দেখেন একটা টি শার্ট অনেক সুন্দর, অ্যাপ্লিক এমব্রয়ডারি এবং স্ক্রিন প্রিন্ট, তুলির কাজ।
হুম, আচ্ছা, তুলির কাজ। হ্যাঁ,
জি, এই আছে টপস।
তো এগুলো রেট জানতে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা একটু কন্ট্যাক্ট করেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, প্রত্যেকটা মালের ছবি তোলা আছে আলাদা আলাদাভাবে, স্পেসিফিকলি রেটটা আপনাদেরকে বলে দেবেন।
হ্যাঁ, আমাদের দোকান, জি আমাদের দোকান হলো বঙ্গ মার্কেটের পাশে অ্যানেক্স টাওয়ার। যে যে প্রান্তে থেকে আসেন, বাংলাদেশে যে প্রান্তে থেকে আসবেন, গুলিস্তান আসা যে কোনো লোকে বললে হবে আমি যে বঙ্গবাজার যে পড়া গেছে ওইটার পাশেই অ্যানেক্স টাওয়ার কোথায়, পুলিশের হেডকোয়ার্টার অপোজিটে।
কিছুটা ফ্রক স্টাইলের নিটের মধ্যে।
এটা নিট আইটেম, নিট। জি, এটা হলো নিটের মধ্যে হাতা কাটা।
হুম,
এই একটা আছে ম্যাগি হাতা টপস।
এটা হচ্ছে ম্যাগি হাতার মধ্যে টপস।
জি দেখেন খুব সুন্দর আইটেম, এগুলা দেখলে যে কোনো লোকই পছন্দ করবে।
হুম,
আপনি একটা শর্ট প্যান্ট দেখেন, জি বয়েজ, এরকম অনেক কালার দেওয়া যাবে, কালার আছে অ্যাভেলেবল।
শর্ট প্যান্ট, এটা কি বয়েসের মধ্যে না? হুম হুম, বয়েসের শর্ট প্যান্ট, এই যে শর্ট প্যান্ট।
জি, এটার মধ্যে অনেকগুলা কালার আছে।
হুম,
তো আমরা গ্রাহকের সুবিধার্থে, দেখা সুবিধার্থে সবগুলা কালার আর আমরা ওপেন করতেছি না, যে আমাদের দোকানে আসলে আমরা কালার দেখাবো।
দেখাইতে পারতেছেন না আর কি। হুম,
বা হচ্ছে শর্টস, এটা হচ্ছে যে এটা সেক্সি শর্টস বলে, এটা জিরো থেকে ছয় মাস থেকে শুরু করে একবারে তিন বছর পর্যন্ত একটা প্রিন্ট আছে দেখেন, এগুলো প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
গার্লসের শর্টস। আচ্ছা, এটা কত বছর বাচ্চাদের? হুম, আচ্ছা,
এই যে সামনে বাটাম আছে।
তো এগুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন, ঠিক আছে, জাস্ট আপনাদেরকে নিতে হবে।
জি দেখেন, জি এই দেখেন আমরা এবার ডেনিমের কিছু ফ্রক দেখাচ্ছি আপনাদেরকে।
হুম, ডেনিমের ফ্রক গরম লাগবে না ভাই?
না না, এটা হলো একবার কটনের মতো, দেখতে ডেনিম, বাট অনেকে মনে করে ডেনিম মোটা না, এটা হলো একবার টি শার্টের মতো আরাম পাবে পরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হলো ওয়াশ করা কাপড়, খুব সফট, যেটা এটা স্টাইল করছে।
এবং একটা দড়ি দিয়ে দিয়েছেন নাকি মাঝখানে? হুম হুম, আচ্ছা, এটা সাইজ কত থেকে কত?
এই যে দেখেন, এটা পিছনে প্রিন্ট আছে।
পিছনেও কিন্তু একটা প্রিন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যে এটা থেকে এটা হলো এক থেকে পাঁচ ছয় বছর।
এক থেকে পাঁচ ছয় বছর।
জি, এই একটা আছে, এটার মধ্যে দুইটা ওয়াশ।
ওকে, এটার মধ্যে ওয়াশটা কিন্তু, এই ওয়াশটা কিন্তু আর একটু সুন্দর লাগতেছে আমার কাছে, আমার কাছে লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানাবেন।
জি, এটা হলো ওয়াশ, এগুলো নষ্ট হওয়ার কিছুই না, এটা নষ্ট হবে না। এই একটা টপস আছে দেখেন, অল ওভার প্রিন্ট।
হুম হুম,
এই একটা আপনার এই যে আছে টপস, আরো সুন্দর।
হুম হুম আচ্ছা,
আমাদের এরকম অনেক টপস আছে, আপনাকে দেখাইলে অনেক দেখানো যাবে, কিন্তু আমরা
হুম। তো এগুলো নিয়ে যদি আপনারা আপনাদের দোকানে উঠান, আশা করি দোকানের আপনার চেহারাটা চেঞ্জ হয়ে যাবে এবং দোকানের বেচা কিনাও বেড়ে যাবে ইনশাআল্লাহ।
অনেক সুন্দর এগুলা। এবার দেখাবো কিছু শার্ট দেখাই।
কিছু শার্ট কালেকশন বয়েসের।
হ্যাঁ, যেমন এখন ঈদ আসতেছে, আমাদের শার্ট প্যান্ট তো মোটামুটি ভালো চাহিদা থাকে।
হুম হুম
যে মাইরুলের শার্ট, এগুলো short sleeve, জি এরকম শর্ট স্লিভ, লং স্লিভ যে যেভাবে নিতে চায়।
ওকে okay, shirt collection, short sleeve নাকি? আচ্ছা, হুম হুম লং স্লিভ শার্ট হবে।
যেমন জি জি এটা লং স্লিভ আছে, এটাও শর্ট স্লিভ, লং স্লিভ আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত থেকে শুরু হবে?
এগুলো প্রাইস থেকে আমরা প্রাইস বলবো না, আপনাদের কাস্টমার সুবিধার্থে।
হুম, মানে স্টার্টিংটা আর কি কেমন হতে পারে আর কি?
জি জি, আমাদের সর্বনিম্ন আমাদের প্রোডাক্ট হলো আশি টাকার থেকে শুরু করে।
আশি টাকা থেকে শুরু।
জি, একটা সর্বনিম্ন একটা পণ্য আশি টাকা থেকে আপনি নিতে পারবেন। এর উপরে কোয়ালিটির উপরে নির্ভর করে সমস্ত প্রাইসগুলো আলাদা আলাদা।
আচ্ছা, তারপরে
এগুলো শর্ট স্লিভ, এই শর্ট স্লিভগুলো আগে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা হলো ছয় মাস থেকে তিন বছর।
আচ্ছা, এই হচ্ছে দেখেন একটা শর্ট স্লিপের মধ্যে ছয় মাস থেকে তিন বছর।
হ্যাঁ, এরকম গ্রুপ বাই গ্রুপ পাবেন, ছয় মাস থেকে তিন বছর, দুই থেকে আট বছর, আট থেকে ষোলো বছর, এরকম প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ বাই সাইজ পাবেন।
হুম,
এই যে একটা shirt, Tommy Hilfiger, জি এই যে টমি হিলফিগারের মাল, এটা অনেক সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, okay, Tommy Hilfiger. আচ্ছা,
এই যে দেখেন পিছনেটা, হ্যাঁ অনেক সুন্দর আছে।
ব্যাক পাশেও একটা টমির ই লাগানো আছে।
জি, এরকম কালার হবে।
হুম,
হ্যাঁ ভাই, এগুলো কালার বাই কালার দেওয়া যাবে।
তারপর এই যে দেখেন আর একটা কালার বাই কালার।
এই যে দেখেন শার্টটা অনেক সুন্দর, আবার এখানেও আইলোড দেওয়া আছে, অনেক সুন্দর আইলোড দেওয়া।
হুম, ওকে ওকে, বুঝতে পারছি আমরা।
এই হলো লং স্লিভ। এবার কিছু লং স্লিভ দেখাই আমরা।
হুম, Long sleeve.
জি, এগুলো লং স্লিভ, লং স্লিভ কিছু শার্ট দেখাচ্ছি। এই যে দেখেন, লং স্লিভ হলো এটা, আবার যদি মনে করে বাচ্চা যে গরম লাগতেছে, এটা ভিতরে আইলোড দেওয়া আছে, এখানে বুতাম আছে, যদি ইচ্ছা করে শর্ট স্লিভ করে বানাইয়া পড়তে পারবে।
আচ্ছা, হুম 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 শর্ট করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হলো অনেক সুন্দর Zara collection, hundred percent cotton exporter collection.
হুম হুম
এই যে আছে ফুল স্লিভ শার্ট, জি এই একটা লং স্লিভ শার্ট, এগুলো প্রত্যেকটা হাফ হাতা করে পরার ব্যবস্থা আছে।
আচ্ছা, এই একটা আর একটা ফুল স্লিভ দেখতে পাচ্ছেন।
এই যে লং স্লিভ শার্ট, এই একটা শার্ট আছে hundred percent Remi cotton, একবার হান্ড্রেড পার্সেন্ট কটন, অনেক সুন্দর।
হুম, Remi কটনের মধ্যে, এটা দেখতে মোটা হলেও অনেক আরামদায়ক আর কি।
যে একবার মোটা না, এগুলো ধরে দেখেন দেখতে মোটা কিন্তু কাপড় অনেক আরামের।
এটা মোটা না তাই?
জি, হাতে ধরে দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, আসলে তো পাতলা।
ইয়েস, এই একটা hundred percent export quality shirt, এগুলো প্রত্যেকটাই আপনার হাফ হাতা করেও পরা যাবে, কারণ লং স্লিভ আবার শর্ট স্লিভ করা যাবে, এই যে বুতাম আছে।
হুম, okay, হুম, আচ্ছা,
এই একটা শর্ট স্লিভ শার্ট দেখেন, জি যে অনেক সুন্দর শার্ট।
শর্ট স্লিভ সব কিন্তু ফ্যাশনেবল দেখেন।
এই যে দেখেন এই একটা শার্ট আছে।
তারপর মানে বাচ্চাদের এত শার্ট কালেকশন করছেন।
জি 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 আমাদের অনেক আছে আলহামদুলিল্লাহ। আমি তো বললাম যে ভাই আমরা এই কাস্টমারের সুবিধার্থে সব দেখানো সম্ভব না, আমরা কিছু স্যাম্পল যাচ্ছি, অনেক শার্ট, জাস্ট স্যাম্পল গুলো দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটার উপরে কালার হবে তিনটা চারটা করে।
হুম, মানে এছাড়াও আরো আছে। হুম,
এই একটা শার্ট আছে দেখেন এলসি ওয়াইকিকের, এটা শর্ট স্লিভ।
আচ্ছা, হুম হুম
এই একটা শার্ট আছে লং স্লিভ।
লং স্লিভ, এই একটা আছে লং স্লিভ।
জি, এই একটা শার্ট দেখেন অনেক সুন্দর একটা শার্ট, সাইডে লেস দেওয়া, টমি।
হুম, এগুলো অ্যাভেলেবল আছে না?
জি, এটা টমি হিলফিগারের শার্ট, অনেক সুন্দর এবং এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের কাপড়।
আচ্ছা, হুম,
এগুলো সব ওয়াশ করা। হ্যাঁ, এই যে দেখেন শার্ট, খুব সুন্দর শার্ট, এগুলো সব হলো শর্ট স্লিভ আছে, লং স্লিভ আছে। এই একটা শর্ট স্লিভ শার্ট দেখেন, জি দুইটাই আছে।
মানে বেশিরভাগই শর্ট স্লিভ লং স্লিভ দুইটাই আছে, তো যেটা যখন থাকবে সেটা সবাই নেবে।
এগুলো সাইজ হলো দুই থেকে আট বছর।
এটা আবার রিপ কলার দিছে না?
জি, এটা রিপ কলার, এটা সিস্টেমে আলাদা, হাতেও রিপ আছে।
আচ্ছা, হাতাও রিপ দিছে না?
এগুলো দুই থেকে আট বছর। এই একটা শার্ট আছে আট থেকে ষোলো বছর। এই যে দেখেন অনেক সুন্দর।
আট থেকে ষোলো বছর, এই দেখেন।
জি, এগুলো আট থেকে ষোলো বছর।
তারপরে এই একটা আছে গুড়ি কটনের মধ্যে, গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে।
এই একটা আছে দুই থেকে আট বছর। যে অনেক সুন্দর শার্ট। এই একটা শার্ট, যে এটা স্টাইপের আবার প্রিন্ট।
হুম, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে। হুম,
এক একটা শার্ট ধরে দেখবেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, এবং গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি জন্য যাতে কাস্টমার আমাদের কথায় কাজে মিল থাকে।
আচ্ছা, হুম,
এই শার্ট,
আচ্ছা, প্রত্যেকটা তো ওয়াশ গ্যারান্টি নাকি? মানে কালার উঠবে না?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা কালার, এগুলো কালার উঠবে কেন, অরিজিনাল এক্সপোর্টের শার্ট তো ভাই, কোয়ালিটিফুল শার্ট।
হুম,
এই যে এলসওয়াই কিকের, এটা হচ্ছে, এটা হচ্ছে ছয় থেকে ষোলো বছর, ষোলো বছর।
আচ্ছা, হুম হুম, ছয় থেকে ছয় বছর থেকে ষোলো বছর।
এই লন, এই আরেকটা শার্ট আছে অনেক সুন্দর, জি ষোলো বছর।
এটাও কি সেম ছয় থেকে ষোলো বছর?
তো আমাদের শার্টগুলা সর্বনিম্ন শুরু হয়েছে ছয় নয় মাস থেকে শুরু করে দুই আট, দুই আট থেকে হলো আবার আট থেকে ষোলো বছর, এরকম গ্রুপ বাই গ্রুপ পাবেন প্রত্যেকটা অ্যাডাল্ট পর্যন্ত।
আচ্ছা, হুম, আচ্ছা, একদম নিউবর্ন থেকে একদম অ্যাডাল্ট বয়স পর্যন্ত।
প্রত্যেকটা শার্ট বারো পিসের প্যাকেট, ছয়টা করে সাইজ পাবেন। লং প্যান্ট দেখাই, হ্যাঁ হ্যাঁ ঈদের কালেকশন আছে লং প্যান্ট।
লং প্যান্ট কালেকশন দেখেন। হুম
প্রথমে আমরা একটা প্যান্ট দেখাবো, সেটার নাম হলো জগার্স।
হুম, জগার্স কয় পকেট এটা?
এই যে দেখেন জগার্স, আটটা পকেট, দুই চার ছয়, ব্যাক সাইডে দুইটা।
হুম হুম, আচ্ছা, এইট পকেট জগার্স।
যে অনেক সুন্দর একটা জগার, দেখেন একটু ভালো করে দেখান যাতে কাস্টমার বুঝতে পারে।
হুম, এটা হচ্ছে এইট পকেট জগার্স, ঠিক আছে?
জি এই যে দেখেন বাটাম আছে, খুব সুন্দর।
খুবই ফ্যাশনেবল, এবছরের নতুন আপডেট এইট পকেট জগার্স।
জি একবারে এই যে দেখেন মাইরলের অনেক সুন্দর আমাদের এই প্যান্টগুলা, অনেক আলহামদুলিল্লাহ আমরা ভালো সাড়া পাচ্ছি প্যান্টগুলার।
ওকে, হুম,
এটা দুইটা স্টাইল, হ্যাঁ একটা নিচে কফ, একটা কফ ছাড়া।
দুটো স্টাইল,
এটা কালার হবে, হ্যাঁ আমি দেখাচ্ছি, হ্যাঁ এটা দেওয়া যাবে।
মানে একটা নিচে একটা, একটা জগার্স স্টাইল আর একটা প্যান্ট স্টাইল আর কি।
এগুলো প্রত্যেকটার উপরে কালার আছে।
আচ্ছা,
এটা হলো ছয় মাস থেকে তিন বছর।
ছয় মাস থেকে তিন বছর।
জি এই যে এটা হলো চার থেকে চোদ্দ বছর।
তারপরে
ওই ছয় মাস থেকে তিন বছরের বয়স যেটা, এটা হলো চার থেকে চোদ্দ বছর।
এটা চার থেকে চোদ্দ বছর এটা।
জি এটা চার থেকে চোদ্দ বছরের প্যান্ট, এগুলোর উপরে কালার হবে।
হুম, এটা সিক্স পকেট না? এটা নাকি এটাও এইট?
জি এগুলো সিক্স পকেট। এটার মধ্যে দুইটা স্টাইল দেখেন, একটা হলো ফ্রি নিচে খোলা, আর একটা হলো নিচে রিপ দেওয়া জগার্স।
হুম, নিচে খোলা, নিচে রিপ দেওয়া জগার্স।
জি এটার এটার উপরে কালার হবে চার পাঁচটা, এটার উপরে কালার হবে চার পাঁচটা।
ওকে, হুম
আপনি একটু দেখেন, এটার দুইটা স্টাইল, একটা হলো কফ, একটা কফ ছাড়া।
হুম,
দুইটা কিন্তু জগার্স, একটা মোবাইল পকেট।
আচ্ছা আচ্ছা, দুইটাই অ্যাভেলেবল আছে নাকি?
জি এটা দুইটা স্টাইল পকেট, একটা স্টাইল, আর একটা পকেট হলো এই স্টাইল দেখেন।
হুম,
জি এই আটটা জগার্স আছে, এটা চার থেকে ষোলো বছর, ষোলো বছর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, চার বছর থেকে ষোলো বছর পর্যন্ত।
এই যে দেখেন এটা অনেক সুন্দর, যে এটা হলো সেভেন পকেট, যেখানে একটা এইট পকেট, হ্যাঁ এটা এইট পকেট।
এটা আবার সেভেন পকেট, এখানে একটা এক্সট্রা পকেট, না এইট পকেট, এখানে একটা পকেট আছে, এটাও এইট পকেট।
এটা জগার্সের সিস্টেমই, বাট এটা এটা তো অনেক সুন্দর, বেল্ট আছে, বোতাম আছে, জিপার আছে।
হুম, বেল দিয়ে দিছেন, বাটন বাটন আছে, জিপার আছে,
এই যে দেখেন অনেক জগার্স তো শুধু ডাইরেক্ট বেল্ট থাকে না, বাটন থাকে না, এটা আমাদের বাটন আছে, জিপার আছে, বেল্ট আছে।
বাটন দিয়ে দেয় অনেকে। হুম, আচ্ছা,
এটার মধ্যে কালার হবে চার পাঁচটা ভাই। এই যে পিছনের ডিজাইনটা দেখেন খুব সুন্দর, এটা আটটা পকেট।
হুম হুম, আটটা পকেট, ওকে।
জি এটার মধ্যে কালার আছে, এই যে দেখেন এটার মধ্যে কালার আছে আরো অনেক সুন্দর।
তো ভাইরাল এইট পকেট জগার্স এবার।
এই যে এই যে প্যান্টগুলো অনেক সুন্দর, এটার মধ্যে কালার হবে।
আচ্ছা,
তো আমরা জাস্ট কাস্টমারের যে আমাদের আইটেমগুলো কি আছে এই দেখার জন্য আমরা অনেকগুলো কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, ঘন্টার পর ঘন্টা চলে যাবে দেখাইতে, তাহলে কাস্টমার বিরক্ত বোধ করবে।
হুম
এই জন্য আমরা শর্ট করে কিছু কিছু আইটেম দেখা যায় আমাদের আইটেমগুলো কি হবে।
হুম
এগুলোর উপরে কালার আছে, সাইজ আছে, সব আছে। এবার কিছু ডেনিম প্যান্ট দেখাই। হ্যাঁ জি, এবার কিছু ডেনিম প্যান্ট দেখায়।
ডেনিম প্যান্টের কালেকশন। আচ্ছা,
এটা হলো ছয় মাস থেকে তিন বছর বয়স,
ছয় মাস ছয় মাস থেকে তিন বছর পর্যন্ত সাইজ।
তিন বছর বয়স, জি।
হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন খুবই জোস, খুবই জোস ভাই।
অরিজিনাল এটা নিট ডেনিমের কাপড়। জি, এই একটা প্যান্ট আছে দেখেন, সুন্দর একটা প্যান্ট, এই যে ব্লু টেক্সের।
হুম, যেহেতু এটা বাচ্চারা পরবে ওইভাবেই কিন্তু বানানো হয়েছে। হ্যাঁ,
জি জি জি, যে দেখেন এগুলো অনেক সুন্দর, এগুলো ওয়াশ ওয়াশ গ্যারান্টি আছে, এগুলো এক্সপোর্টের কাপড়।
একটু গবেষণা করে চিন্তা ভাবনা করে বানানো হয়েছে। হুম,
এই যে দেখেন একটু ব্যতিক্রমী কালার, অনেক কাস্টমার একটু ব্যতিক্রমী কালার খোঁজে না, জি এরকম কালার হবে।
আচ্ছা, ওয়াও, নাইস একটা কালেকশন, নাইস কালেকশন। হুম,
এগুলোর মধ্যে কালার হবে, প্রত্যেকটা কালার। এগুলো ছয় মাস থেকে তিন বছর বয়স, ছয় মাস থেকে তিন বছর।
আচ্ছা, ছয় মাস থেকে তিন বছর।
জি, এই একটা আছে দুই থেকে আট বছর বয়স।
আচ্ছা, দুই থেকে আট বছর বয়স।
জি, এই দুই থেকে আটের উপর অনেকগুলো ওয়াশ দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটার উপর অনেকগুলো ওয়াশ আছে, কালার আছে, দেওয়া যাবে।
হুম হুম, আচ্ছা, তারপরে?
এই যে আসলে ডেনিমের জিনিসটা হলো কি, এগুলোর ওয়াশের শেষটাই, ডিজাইনের শেষটাই কাজ, তার আমরা একটু একটু করে দেখাচ্ছি।
হুম হুম,
হ্যাঁ? এই যে আমাদের ওয়াশগুলো দেখেন, এটা সাইজ হলো দুই থেকে আট।
আচ্ছা, এটা সাইজ কত থেকে কত? দুই থেকে আট বছর।
জি, আমাদের সাইজগুলো প্যান্ট পাবেন ছয় মাস থেকে শুরু করে একবারে ষোলো আঠারো বছর পর্যন্ত।
আচ্ছা, হুম, আচ্ছা, মানে আঠারো বছর বয়সী বোর্ড মানে পর্যন্ত আছে।
জি, সর্বশেষ এ পর্যন্ত সর্বনিম্ন সাইজ হলো ছয় মাস থেকে শুরু, সর্বোচ্চ ষোলো আঠারো বছর পর্যন্ত।
আচ্ছা, হুম, আচ্ছা, এই দেখেন নাইস একটা ওয়াশ ভাই।
জি, টম টেইলারের কাপ। এই দেখেন প্যান্ট, তাহলে প্রত্যেকটার wash by wash, colour by colour দেওয়া যাবে।
তারপরে? হুম hmm,
হ্যাঁ, অনেক সুন্দর প্যান্ট, এটা গ্যারান্টি আছে ওয়াশ।
আচ্ছা, হুম, মানে এগুলো তো আসলে দেখি বোঝা যাচ্ছে যে এটা রং উঠবে না।
অনেকে তো লোকাল মাল, যেগুলো নিট ডেনিমের কাপড়,
কিছু কিছু প্যান্ট আছে তো একদম দেখলেই মনে হয় রং উঠে যাবে।
হ্যাঁ এটা রং ওঠার কোনো সিস্টেম নাই, গ্যারান্টি সহকারে কাস্টমার আমাদের কাছ থেকে, আমাদের কাছ থেকে আবার কাস্টমারও খুচরা যারা বিক্রি করে তারাও গ্যারান্টি দিচ্ছে, আমাদের ওয়াশগুলো গ্যারান্টি আছে, কোনো রং ডিসকালার হবে না।
হুম, গ্যারান্টি, খুচরা তাদেরকে গ্যারান্টি দেবেন। এটা খামচির মধ্যে আছে আট থেকে ষোলো।
এটা হলো আট থেকে ষোলো। জি, এটা হলো দশ থেকে ষোলো, এটা হলো তিন থেকে বারো।
ওকে, দশ থেকে ষোলো, তিন থেকে বারো।
এই যে দেখেন ওয়াশগুলো, হ্যাঁ এরকম প্রত্যেকটা প্যান্ট আমাদের কাছে অনেকগুলো আইটেম পাবেন।
ওকে, তো এখানে দেখেন আমরা অনেকগুলো কিন্তু ডেনিমের ওয়াশ দেখাইলাম, তো প্রত্যেকটাই নেওয়ার মতো, তো যেটা ভালো লাগবে সেটা নেবেন।
জি জি, একটা আছে শর্ট প্যান্ট, এরকম শর্ট প্যান্টও আমাদের কালেকশন আসতেছে, এটাও আছে এখন আপাতত দেওয়া যাবে অনেকগুলা।
শর্ট প্যান্ট, হুম হুম,
তারপর আমরা একটা মাল দেখাচ্ছি রামপার দেখাবো, শার্ট রামপার, হ্যাঁ অনেক চলতেছে এখন।
রামপার সেট প্রচুর চাহিদা সম্পন্ন বর্তমানে, যুগোপযোগী একটা আইটেম, এটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, ভালো চলবে।
জি জি, এটা ছয় পিসের হ্যাঙ্গার, এগুলা কালার আছে অন্তত বিশটার উপরে, সাইজ হলো এক থেকে পাঁচ বছর।
কতগুলো কালার করছেন এটার মধ্যে? সাইজ কত থেকে কত এটা? এখানে দেখেন আরো কয়েকটা কালার আছে।
এই যে আমি দেখাচ্ছি যে সংক্ষেপে দেখানোর জন্য, যে এরকম অনেকগুলা কালার পাবেন, এই যে এরকম আইটেম বাই আইটেম পাবেন।
হুম হুম
একটা আছে রিফ ওয়ালা, একটা আছে রিফ ছাড়া।
হুম হুম,
এই যে এটা হলো শার্ট, এটা শার্ট, এটা আছে রিপ।
আচ্ছা, হুম
এই যে দেখেন এটা শার্টই কিন্তু আবার রিপের মধ্যে।
হুম,
এগুলো অনেকগুলো আইটেম আছে যেটা আপনি দেখলে খুশি হবেন। অনেকগুলো আইটেম আমাদের কাছে আছে, এরকম হাজার এরকম কোয়ালিটি আছে অনেকগুলো, এবং বললাম যে বিশটার উপরে কালার দেওয়া যাবে আপনি চাইলে।
মানে সব আইটেমই সেল করার মতো আইটেম আর কি। আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেসটা আরেকবার যদি বলে দিতেন।
আমাদের অ্যাড্রেস হলো বঙ্গ মার্কেটের পাশে অ্যানেক্স টাওয়ার।
হুম,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসবেন, গুলিস্তান আয়ার নাম আসে নামলে বললেই হবে যে আমরা একটু বঙ্গ মার্কেট যাব, যেটা পুড়ে গেছে, ওটার পাশে অ্যানেক্স টাওয়ার, তৃতীয় তলা, দোকান নম্বর চার, যেটা আলম হুঁশিয়ারির পাশেই।
ওকে, তাহলে আজকে আমরা শেষ করলাম।
হ্যাঁ, এই এই জিনিসটা খেয়াল রাখবেন সবাই প্রত্যেকে। অ্যানেক্স টাওয়ারে যে নতুন যে আলম হুঁশিয়ারি হয়েছে, আলম হুঁশিয়ার অপোজিটে আমাদের প্রতিষ্ঠানটা, নাম হলো wholesale baby point. Wholesale baby point, annex tower, তৃতীয় তলা, আলম হুঁশিয়ারির পাশেই অপোজিটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে শেষ করলাম। তো দর্শক, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। এটা একটা সম্পূর্ণ বাচ্চাদের পোশাকের দোকান, অনেক ধরনের আইটেম এখানে আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।